নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা। তো এই মুহূর্তে তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ পুলিশে তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রকাশিত নতুন একটি শূন্যপদ নিয়ে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নতুন একটি বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে তোমাদের। তো কোন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকের এই শূন্যপদ বা বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, সেখানে কতগুলি শূন্যপদ থাকবে, কবে থেকে আবেদন শুরু হবে, কীভাবে তোমরা আবেদন করবে, এক্সাম পদ্ধতি কি রয়েছে, কতগুলি ধাপে এক্সাম নেওয়া হবে, পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে চাকরি সংক্রান্ত আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশ তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ তরফ থেকে নতুন একটি শূন্যপদ জারি হতে যাচ্ছে খুব শীঘ্রই, যেটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর পদে। হ্যাঁ বন্ধুরা, ওয়্যারলেস অপারেটর পদে নতুন ভ্যাকান্সি কিন্তু রিলিজ করতে যাচ্ছে West Bengal police recruitment board, অর্থাৎ Paschimbanga police recruitment board wireless operator পদে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে খুব শীঘ্রই, যেখানে কতগুলি শূন্যপদ থাকছে সেটা তোমাদের ভিডিওর মাঝেই দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে এবং ভিডিওটি দেখার পর অবশ্যই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে, কেননা প্রত্যেকটা পরীক্ষার্থীরাই কিন্তু জানতে চেয়েছে যে দাদা ওয়্যারলেস অপারেটর পদে কি এবছর কোনো বিজ্ঞপ্তি আসতে পারে বা আসার কোনো চান্স রয়েছে। সেই সমস্ত প্রার্থীদের জন্য আমি কিন্তু এটা কিন্তু সার্চ করে মানে জানার চেষ্টা করলাম ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তো তাদের কাছ থেকে আমি আপডেটটা কালেক্ট করতে পেরেছি। তো এই বছর তোমাদের বিজ্ঞপ্তিটি আসবে এবং কবে আসবে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ওয়্যারলেস অপারেটর পদে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমাদের ওয়্যারলেস অপারেটর পদে নতুন শূন্যপদ আসতে যাচ্ছে এই বছরই। তোমরা জানো যে বিগত বছরের যে ওয়্যারলেস অপারেটর শূন্যপদ রিক্রুট করেছিল তার জয়েনিং প্রসেস দু হাজার তেইশে কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড স্লটটা কিছুটা ক্যান্ডিডেটের বাকি রয়েছে, সেটাও কিন্তু হয়ে যাবে, তাদের জয়েনিং প্রায় শেষের দিকে। তো তোমাদের জন্য খুশির খবর, ওয়্যারলেস অপারেটর পদে খুব শীঘ্রই নশো প্লাস শূন্য পদে কিন্তু ওয়্যারলেস অপারেটরের নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের দুটি ধাপে কিন্তু এক্সাম নেওয়া হবে, এটা তোমরা ধরে রাখতে পারো, যেটুকু আমরা আপডেট পেয়েছি। আর তোমাদের অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ হবে। তো ফ্রেন্ডস, এইটুকুই তোমাদের জন্য আপডেট। এবং তোমাদের বিজ্ঞপ্তি কবে আসবে? এ বছরের শেষের দিকে তোমাদের বিজ্ঞপ্তি আসবে এবং তোমরা সামনের বছর কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছোট্ট একটা অনুরোধ তোমাদের সকলের কাছে। ধন্যবাদ।